আসসালামু আলাইকুম, আমাদের থাইল্যান্ড সিরিজের এপিসোড 2-তে আপনাদেরকে welcome জানাচ্ছি। সকাল সকাল আমরা চেক আউট করে ফেললাম হোটেল থেকে। আমরা আমাদের লাগেজটা রিসেপশনে রেখে চলে যাব আজকে সারাদিনের জন্য সাফারি ওয়ার্ল্ড ট্যুরে। সাফারি ওয়ার্ল্ডে আমাদের দুইজনে লেগেছিল 2600 বাত। এই তো আমরা চলে আসলাম সাফারি ওয়ার্ল্ডে। আমাদের গাইড আমাদের সবাইকে একটা করে টোকেন লাগিয়ে দিচ্ছিল। এটা হচ্ছে আমাদের সারাদিনের আজকে টিকিট এবং ফুড টোকেন। প্রথমেই আমরা চলে যাচ্ছি মেরিন পার্কে। এখানে হচ্ছে আমাদের কিছু অ্যাক্টিভিটিস আছে এবং কিছু ইভেন্টস আছে, আমরা এখন সেগুলো এনজয় করব।
এখানে 12:30টায় চলে আসবে। এখানে আমি
প্রথমেই আমরা চলে গিয়েছিলাম ওরাং উটান শো দেখতে। সো এখানে দেখতে পাচ্ছেন স্টেডিয়ামটি পুরো হাউসফুল ছিল, কারণ এই শোটি হচ্ছে সবাই এনজয় করে থাকে। সো আমরা হচ্ছে যে সিট খুঁজছিলাম যে কোথায় বসা যায়।
Fighting skill มวยไทยโชว์นี่ ยังอีก ว้าวแยกแยกแยกแยกแยกโอ้คุณเขาไร้น้ำใจ one two three four.
আমরা পুরোটা সময় শোটি এনজয় করেছি। ওরাংওটান শোটি শেষ হওয়ার পর আমরা চলে গিয়েছিলাম এলিফ্যান্ট শো দেখতে। তার কিছুক্ষণ পরই আমরা চলে গিয়েছিলাম স্পাই ওয়ার দেখতে। এটি হচ্ছে একটি ড্রামা। সো আমাদের সামনে হচ্ছে একটি রিয়েল লাইফ ড্রামা চলছে।
আমাদের ডে ট্যুরের সাথে যেই বুফে লাঞ্চটা ছিল সেটা আমরা আজকে সাবানাতে করব। সো আমরা হচ্ছে এন্ট্রি নিচ্ছিলাম রেস্টুরেন্টটাতে। এখানে হচ্ছে আমাদের আজকে বুফে লাঞ্চটা হবে। এটি ছিল হচ্ছে fruit and dessert section. So এখানে ডেজার্ট হিসেবে ছিল কার্ড এবং ফ্রুট হিসেবে ছিল কলা এবং পেয়ারা, সাথে ছিল কাস্টার্ডও। খাবারের মধ্যে ছিল হোয়াইট রাইস, প্লেন পোলাও এবং ছিল ডাল মাখনি, পানির মশালা। বাট আমাদের কাছে আসলে এগুলো কোনো কিছুই ভালো লাগেনি। এটা হচ্ছে সালাদ সেকশন। এখানে হচ্ছে সালাদ আইটেমসগুলো ছিল। নন ভেজের মধ্যে ছিল চিকেন, মাটন এবং হচ্ছে যে রাইস অ্যান্ড পোলাও। লাঞ্চ শেষ করে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে গেলাম ব্লু ডলফিন শো দেখতে। এখানে হচ্ছে আপনারা বিভিন্ন অ্যানিমালসের সাথে ছবি তুলতে পারবেন, যেরকম টাইগার ছিল, ওরাং উটান ছিল, বার্ডস ছিল। আমরা হচ্ছে ওরাং উটানের সাথে ছবি তুলেছিলাম, যেটা আমাদের পড়েছিল 700 বাত।
โอเค เดี๋ยวตัว
তারপর আমরা চলে গিয়েছিলাম সি লায়ন শো দেখতে। আসলে sea lion show and dolphin show কিছুটা সিমিলারই, বাট তাও হচ্ছে আমরা দুইটা শোই অনেক ভালো এনজয় করেছি। এখানে আমি একটা লেমন সোডা নিয়ে চলে গিয়েছিলাম আমরা সাফারি ওয়ার্ল্ডের ট্যুরে। এখানে আমরা বিভিন্ন ধরনের বার্ডস অ্যান্ড অ্যানিমালস দেখতে পেয়েছিলাম। লায়ন, টাইগার, জিব্রা, রাইনোস সব কিছুই ছিল এই সাফারি ওয়ার্ল্ডে। ওয়েদার প্রচণ্ড গরম হওয়া সত্ত্বেও আমরা আমাদের আজকের এই ডে ট্যুরটা অনেক ভালোভাবে এনজয় করতে পেরেছি। আমরা অনেক কিছু দেখতে পেয়েছি, অনেক কিছু এক্সপেরিয়েন্স করতে পেরেছি। হোটেলে যেয়ে কিছুক্ষণ রেস্ট করে এবং ফ্রেশ হয়ে আমরা আমাদের লাগেজটি নিয়ে চলে যাব এখন মাক্কাসামের উদ্দেশ্যে। মাক্কাসাম থেকে এমআরটি করে আমরা চলে যাব এয়ারপোর্ট, কারণ হচ্ছে আজকে রাতে 9:30টায় হচ্ছে আমাদের ফুকেটের ফ্লাইট।
মাক্কাসান থেকে এয়ারপোর্ট জনপ্রতি 35 বাত লেগেছিল, সো দুইজনের জন্য 70 বাত লেগেছে।
এটা সব জায়গায় খালি ইংলিশ হয়।
7-Eleven হচ্ছে শ্রিম্প অ্যান্ড চিকেন বার্গার,
কপি কোনটা?
দুইটা shrimp and chicken. So total আমাদের বিল আসছে 140। Thank you. আমরা এখন ডোমেস্টিক ডিপার্চার দিকে এগিয়ে যাচ্ছি, আমাদের ফ্লাইটের দিকে এগিয়ে যাচ্ছি।
ศยานนานาชาติภูเก็ตครับ โดยเที่ยวบินนี้จะใช้เวลาการบินโดยประมาณ
এয়ারপোর্ট থেকে বেরোতে বেরোতে অলমোস্ট 12টা বেজে গিয়েছিল। সো আমরা হচ্ছে বোল্ট থেকে ট্যাক্সি অর্ডার করে হোটেলের উদ্দেশ্যে চলে গেলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা হচ্ছে ফুকেট শহরটি এক্সপ্লোর করব। Thank you for watching our video. Please like, subscribe and stay tuned for next video. Bye bye.